উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত প্রত্যেকটা সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, ব্যর্থ সরকার বললেন ইসলামী আন্দোলন যশোর জেলার সভাপতি। যশোরের সদর উপজেলার রামনগর ইউনিয়ন শাখার আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথি বলেন, উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত প্রত্যেকটা সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, ব্যর্থ সরকার। শুক্রবার বিকালে গণসমাবেশে ইউনিয়ন সভাপতি জিয়াউর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন যশোর জেলার সভাপতি মিয়া মোহাম্মদ আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় শিক্ষাক্রম জেলা সভাপতি মাস্টার ইদ্রিস আলী, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক ও পৌর সেক্রেটারি কাজী শহীদুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের ছাত্র আন্দোলন সভাপতি মুসলিম নেতাকর্মীরা।
ভিত্তিক দল নয়, আমরা বারো মাসই মাঠে থেকেছি। তার কারণ একটাই, আমরা আমরা বাংলাদেশে কোনো আমরা নাস্তিক, কোন আব্রাহাম লিঙ্কনের আইন আমরা প্রতিষ্ঠা করতে চাই না।
এ সময় প্রধান অতিথি আরও বলেন, এই সমাবেশ প্রত্যেকটা রাস্তার পানিতে অনুষ্ঠিত হবে।
আমরা চাই ইসলামের আইন প্রতিষ্ঠা, কোরআন সুন্নাহ অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্র পরিচালিত হবে।
আমরা লক্ষ্য করেছি উনিশশো বাহাত্তর সাল থেকে এ যাবৎ ক্ষমতার পালা বদল হয়েছে, দলের দলীয় ক্ষমতার পালা বদল হয়েছে, বিভিন্ন দল বিভিন্ন সময় ক্ষমতায় ক্ষমতায়ন হয়েছে, কিন্তু সুশাসন কায়েম করতে ব্যর্থ হয়েছে। উনিশশো বাহাত্তর সাল থেকে এ পর্যন্ত প্রত্যেকটা সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, ব্যর্থ সরকার। আমি দৃঢ়তার সাথে বলছি, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা প্রমাণ দিব ইনশাআল্লাহ। তাহলে এর উত্তরণ কি? এর উত্তরণ হলো বোতল চেঞ্জ হচ্ছে, বোতলের ভিতরে যে জিনিস আছে ওইটা চেঞ্জ হচ্ছে না। বোতলের ভিতরে জিনিস চেঞ্জ করতে হবে, বোতল চেঞ্জ করে লাভ হবে না। পীর সাহেব চরমোনাইয়ের পরামর্শ হলো যে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে।